আজকে হলো মে মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বলতে গেলে গতকালকে যে এক্সচেঞ্জগুলোতে সর্বোচ্চ পরিমাণে রেট ছিল, আজকে আবার একদিনের ব্যবধানে সেগুলাতে সর্বনিম্ন কিন্তু রেট দিচ্ছে। তো বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে বেলা দশটার পরের থেকে অথবা দিনের মাঝামাঝি রেটটা পরিবর্তন হলে হতেও পারে। তাই যখনই আপনারা টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে যদি কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত একাশি টাকা দশ পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও তিনশত তিরাশি টাকার উপরে ছিল। আজকে আবার কিন্তু অনেক টাকাই কমে গেছে। তবে বিভিন্ন এক্সচেঞ্জে আরও অনেক কম রেট দিচ্ছে, যেমন আমান এক্সচেঞ্জে তিনশত পঞ্চান্ন টাকা বিরানব্বই পয়সা, যেখানে এই এক্সচেঞ্জটাতে গতকালকে সর্বোচ্চ পরিমাণে রেট ছিল, আজকে আবার এক লাভে অনেক টাকা কমে গেছে। আলমুল্লা এক্সচেঞ্জে আবার তিনশত উনআশি টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা বিরানব্বই পয়সা, গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা বিরানব্বই পয়সা। আজকে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জে তিনশত একাশি টাকা দশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত তিপ্পান্ন টাকা আটানব্বই পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে তিনশো একষট্টি টাকা আশি পয়সা, ব্যাংক টু ব্যাংক তিনশো সাতাত্তর টাকা বিরানব্বই পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো বাউন্ন বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো উনআশি টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো পঞ্চান্ন টাকা তেইশ পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশো উনআশি টাকা একান্ন পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো চুয়ান্ন টাকা উনআশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো উনআশি টাকা একান্ন পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার নয়শত একুশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিরিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার ছিয়াত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত আট পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।